নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো একবারে কাজ বাজ সেরে চলে এসেছি আর স্নান টান করেও চলে এসেছি। এখন করবো হচ্ছে পুজো, আজকে বৃহস্পতিবার।
পরশু আমার জন্মদিন, কি মজা!
আর ওই যে ওর লেপের উপরে পড়তে বসেছে।
পরশু আমার জন্মদিন।
তো যাই হোক, এখন আমি ঠাকুরের সিংহাসন থেকে ফুলগুলো নামাচ্ছি, আর ওই যে মুছবো ফুলগুলো সরিয়ে এখন পুজো করব। আর স্নান করার আগেই যে ফুল নিয়ে এসেছি, স্নান করার আগেই ফুল আনতে ভালো লাগে, কারণ রাস্তা পথ সকালবেলা এত নোংরা হয়ে থাকে, স্নান করে ওই নোংরা উপর দিয়ে না হাঁটতে খুব ঘেন্না লাগে আর কি। আর এসে পুজো করবো তো ওই জন্য স্নান করার আগেই ফুলগুলো আমি আনার চেষ্টা করি। আর ওই জন্য ফুলগুলো আমি স্নান করার আগেই আনি, এনে রেখে স্নান করলাম বাহির থেকে জল এনে, টাইমের জল গরম তো ওই জন্য। তো যাই হোক, এখন এগুলো পরিষ্কার করবো আমি, পরিষ্কার করে পুজো করব। আবার পুজো করতে তো আজকে অনেকটাই 2 ঘন্টা, তারপর রান্না বান্না করবো। সৌভিক টিউশনে চলে গেছে ছোলা ভিজা খেয়ে, আর ও তো মুখ ধুয়ে পড়তে বসলো, ও মিঠি। তো চলুন, এখন বাজে 9:45, সবে পুজোটা সারলাম, ঠাকুরকে নিবেদন করতে দিয়েছি। এখন যাচ্ছি ছাদে কাপড় মেলতে, এই যে নিয়ে যাচ্ছি। এখন অনেকটা সিঁড়ির পর সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি দিয়ে ছাদে। তো যাচ্ছি ছাদে এখন কাপড়গুলো মেলতে। তো সিঁড়ি দিয়ে উঠতে পা ব্যথা হয়ে গেল। তো সবই পুজো করলাম আর ঠাকুরকে খাবার নিবেদন, প্রসাদ নিবেদন করেই চলে আসছি। মেলতে মেলতে ঠাকুরের প্রসাদ নিবেদন করা হয়ে যাবে, গিয়ে ঠাকুর বাসন তুলবো, বাসন ধুবো, তারপরে চা খাবো, তারপরে রান্না করবো। তো সৌভিক এলো টিউশন থেকে, হাঁপিয়ে গেলাম। ছাদে এলে মনে হচ্ছে আর যাই না, খুব ভালো লাগে এই সকালবেলা রোদটা, স্নান করার পরে বেশি ভালো লাগে। আর শীতের দিনে তো রোদ আরও প্রিয় সবার কাছে, মিষ্টি খাবার চাইতে আর রসগোল্লা মিষ্টি থেকেও রোদ হচ্ছে মিষ্টি। তো যাই হোক, চলুন আমি কাপড়গুলো মেলে দিই। এই যে দেখুন কাপড় চোপড় মেলা হয়ে গেছে। কি ভুলো মন আমার, সৌভিকের প্যান্টটা কেচেছি, কলতলাতে পড়ে আছে, আনতে ভুলে গেলাম আমি। তো এখন সৌভিককেই ফোন করব উপরে আসার জন্য, কারণ হচ্ছে ওই চারতলায় বিল্ডিং, সিঁড়ি বেয়ে নিচে নামা, আমার প্যান্ট নিয়ে আসা, একবার উঠতেই তো হাঁপিয়ে যাচ্ছি আমি, পা ব্যথা হয়ে যায় উঠতে উঠতে। তো আমি আর যাবো না, সৌভিকের অপেক্ষা করবো, সৌভিক একটু ফোন করব। এই যে আমরা স্নান করেছি, আমি আর আমার বর স্নান করেছি, মেলে দিলাম জামা কাপড়গুলো। 1 থেকে 1.5 ঘন্টা থাকলে শুকিয়ে যায়।
কিছুক্ষণ বাদে এলেই দেখবো শুকিয়ে গেছে। তো যাই হোক, আমি এখন সৌভিক একটু ফোন করে দিই, চলুন। এদিকে আমার পুজো করা হয়ে গেল, ছাদ থেকে এলাম, এসে ঠাকুরের প্রসাদ তুললাম, থালা বাসন তুললাম, এখন ধোবো।
এটা আমার জিনিস আছে। একটার সাথে আরেকটা ফ্রি, এই যে buy one get one free, একটার সাথে আরেকটা ফ্রি,
ছাদে কিছুক্ষণ ছিলাম বেশ 5-10 মিনিটের মতো, আর 5-10 মিনিটের মধ্যে থাকতে থাকতেই ওপরের এক পাটটা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এতটাই একটু থাকতে থাকতে দেখছি অনেকটা শুকিয়ে গেছে।
এটার সাথে একটা ফ্রি।
তো এই যে কলা এনেছিল 2 ছড়ি, এখন আছে। এই যে প্রসাদে কলা তুললাম, মিঠি তো চা খাওয়া হয়ে গেছে, আর আমার পুজো করাও হলো সবার।
কবে নিলি এটা? এটা তো কালকেই নিলাম, কালকেই তো আনতে গেছিলাম, বললাম না মাঝে ঘুরতে গেছি।
এই যে এখন ও পড়ে যাচ্ছে রে। এখন ঘড়িতে বাজে 12:30। ঘড়ি সকাল থেকে দেখার সময় পাইনি, ওই যে 10:30টায় পুজো টুজো করে রান্নাতে গেছি, তখনই ঘড়ি দেখেছি, আর দেখিনি। এবার ঘড়ি দেখবো দেখবো করে আর দেখা হয়ে ওঠে না। তো এইমাত্র দেখলাম যে 12:30। তো রান্না বান্না প্রায় কমপ্লিটের মধ্যেই, ভাতও হয়ে গেছে, আর তরকারি কলা ভাজা করেছি, কলা ভাজা হয়ে গেছে, আর তরকারি তো হয়ে এসেছে, শুধু জলটা শুকিয়ে দিলেই নামিয়ে নেব।
দাও দাও।
আর ওকে বলছি, এতক্ষণ আমি জলখাবার খেলাম, ওকে বলছি নিজে হাতে খা, মা মেখে দিলাম তরকারি দিয়ে মুড়ি, তো খেলোই না, খেতেই চাইছে না নিজের হাতেই। আমি এদিকে তরকারি নামাতে যাবো, ওকে খাওয়াবো না আমি তরকারি নামাবো, আশ্চর্য তো,
হুম হুম।
নিজে হাতে খা।
না, মিষ্টি মিষ্টি একদম আছে।
আমার হাতে জাদু আছে, আমার হাতে খাবার নাকি মিষ্টি মিষ্টি লাগে। ও নিজের হাতে খেলে বলে ভালো লাগে না, আমি খাইয়ে দিলে বলে মিষ্টি লাগে। ওই জন্য সবসময় সকালের জলখাবার, দুপুরের খাবার, রাতের ডিনার সবটাই আমাকে, এখন এত বড় মেয়ে হয়ে গেল, আমাকে খাইয়ে দিতে হয়। এই যে পেছন পেছন ছুটতে হয় আমাকে খাওয়ানোর জন্যে, কি জ্বালা। এখন এতগুলো মুড়ি খাওয়াবো, তারপর আমি সবজিটা নামাতে যাবো। সবজি তরকারি নামানোর পরে ডাল ফুটাবো, দিয়ে হয়ে যাবে। তবু ওই 1 ঘন্টা সময় লাগবে আমার, ধোয়া মোছা মাজা ঘষা সবই আছে এখনো, অর্ধেকটা কাজ তো সেরেই রেখেছি। হ্যাঁ, এখন তরকারি দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছি। এই বাকিটা নিজে হাতে খেয়ে নে।
তো এই যে আবারও আজকে খাওয়া দাওয়া করে আমি আর মিঠি বেরিয়ে পড়েছি শপিংয়ে। তো গতকালকে তো গিয়েছিলাম, পরপর দুই দিনই পছন্দ হয়নি আমার জামা কাপড়গুলো। তো আজকে আবার বেরিয়ে পড়েছি। তো পছন্দ হলো যদিও, ওর একটা সোয়েটার আর একটা প্যান্ট নিলাম। তো আর আমার কিছু সংসারের টুকিটাকি দুটো প্লেট দেখতে, মানে পুরো মলটা ঘুরতে ঘুরতে না দুটো প্লেট একটার সঙ্গে একটা অফার চলছে, তো এত ভালো লাগলো আর কি, পাতা, নিম পাতা আর কি। তো সবই নিলাম। তো চলুন ঘরে গিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি এবং শেয়ার করছি।
তো এই যে দেখুন, এইমাত্রই ঢুকলাম ঘরের মধ্যে শপিং করে। আমার কিছুই নিইনি, আমার শুধু একটু সংসারের টুকিটাকি একটা প্লেট আর টিফিন বক্স নিয়েছি। আর মিঠির জন্য নিয়েছিলাম একটা প্যান্ট, সোয়েটার, এইসব। কয়দিন বাদেই জন্মদিন তো, ওই জন্য। দেখাই কি কি নিয়েছি। এই যে মিঠির জন্য এই সোয়েটারটা নিলাম,
খুব সুন্দর, আমি বেছে নিলাম।
পিঙ্ক কালারের, এটা বোধহয় আমারও হয়ে যাবে।
না,
এটা একটা নিলাম। আর নিয়েছি হচ্ছে এই যে প্যান্ট,
স্কাই কালারের সাথে পিঙ্ক খুব মানায়।
স্কাই কালার। আমি চেয়েছিলাম এই কালারের প্যান্টটা চেয়েছিলাম, কিন্তু নেই।
আর আমি ওটা নিতেও চাই, এটা নিলেও পরতাম না,
এই স্কাই কালারের প্যান্টটা পেলাম, তো স্কাই কালারের এই সোয়েটারটা পেলাম না। মানে দুটাই মানে এক কালারের পেলাম না, আলাদা আলাদা কালারে পেলাম।
কিন্তু সুন্দর, এটার সাথে ম্যাচই হয়ে যাবে তো।
এই কালারের ইয়ে সোয়েটারটাও ভালো লাগতো যদি থাকতো তো, কিন্তু পাওয়া গেল না, কিন্তু পাওয়া গেল না।
না, একরকম মানা থাকবে না, এটার সাথে এটাই একদম বেস্ট।
তো যাই হোক, ওটা ওরই পছন্দ, মিঠিরই পছন্দ। আর এই সোয়েটারের কালারটা আমার পছন্দ, একদম তুলো মলমল, একদম নরম হয়ে আছে, এত সফট, পরে গরম লাগবে আর পরে আরামও পাবে, শীতেও পরতে পারবে। আর আমি নিলাম এইটা, এই তিনটা টিফিন, হ্যাঁ দেখাবো, এই তিনটা টিফিন নিলাম।
আর আমার কাপটা দেখাবে না?
কত জানো? 99 টাকায় তিনটা পেলাম। আর নিলাম তিনটা বক্স, এগুলো তো কিছু রেখে ফ্রিজের মধ্যে রাখতে সুবিধা হবে, ভালো হবে, সেই জন্য এটা নিলাম। আর নিয়েছি
এটা দুটো।
দুটো, একটার সঙ্গে একটা ফ্রি, এই যে দুটো নিলাম। আর মিঠি নিল এই কাপটা, এটা আমি ওর জন্মদিনের জন্য গিফট দিলাম। এটা নেওয়ার জন্য খুব জেদ ধরেছিল, আমি নিব না বলছিলাম, তো ও বলছে নিবেই, ও ছাড়বে না, ও খুব ভালো লেগেছে। সকালবেলা বলে চা বা হরলিক্স বা কমপ্লেন খাবে, যাই হোক এটা নিতে চাইলো।
সকাল না রাত্রে দেখো না, স্টার দেওয়া আছে রাহুল,
তো তাতে কি হয়েছে, ওই রাত্রে খাবে, রাত্রে সকালে সবটাই খাওয়া যাবে, খেলেই হলো।
সুন্দর রাত্রে।
তো এই কাপটা একটা নিলাম। তো এই জিনিসগুলো কেমন হয়েছে একটু বলবেন কমেন্ট করে কিন্তু, হ্যাঁ। আমার তো কিছুই না, আমার শুধু এই তিনটা, আর এটা মানুষজন এলেও এই টুকিটাকি একটু বিস্কিট বা চানাচুর বা আর কিছু একটু দেওয়া যাবে আর কি। তো যাই হোক, এই কটাই নিলাম স্টাইল বাজারে। তো
স্টিকারটা ছুটে দিচ্ছি মা, ছুটে দিচ্ছি।
না না না, স্টিকার ছড়াবে না এখন, না এখন না, এখন না, এখন না,
কেন?
এখন না। আর হ্যাঁ, আসার পথেই যে ও কালো টিপ পরে, এই কালো টিপটা নিল।
লাইট আসছে কেন? লাইট আসছে। এই যে কালো টিপটা নিল, আবার আসছে লাইট, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ও কালো টিপ পছন্দ করে, কালো টিপ করে। তো যাই হোক, এইসব নেওয়া হলো। তো এটা রেখে দে না। ব্যাগটার জন্য আবার টাকা চাইছিলাম যে এতগুলো জিনিস নেবো তো ব্যাগটা দিবে না? অন্য অন্য বাজারে তো আবার ব্যাগ এমনিতেই দেয়, এর থেকে ভালো কাপড়ের ব্যাগ দেয়, দেয় না?
হ্যাঁ।
এই ব্যাগটার জন্য আমার এক্সট্রা টাকা দিয়েছিল, তখন বললাম তো বলছে যে থাক, দিতে হবে না টাকা। তো কাপটা রেখে দেবো বাইরে।
দাঁড়া ভাবতে দাও। কাপটা
হুম, হ্যাঁ না বল।
এটার সাথে রেখে দাও, এটার সাথে।
সন্ধ্যাবেলা চায়ের আড্ডা নিয়ে বসে গেছি। আছে হচ্ছে এই যে ছোলা ভিজা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা, তার সাথে হচ্ছে পাউরুটি, এই যে পাউরুটি, আর তার সাথে গরম গরম চা। গরমে যদিও চাটা খাই, কিন্তু শীতে তো একেবারে প্রিয়, সন্ধ্যাবেলা হোক আর সকালবেলা হোক। গরমের দিনে খুব একটা চা না হলেও চলবে, সন্ধ্যাবেলাটা আর কি। সকালবেলা একবেলা লাগে, আর সন্ধ্যাবেলা না হলেও চলে, কিন্তু শীতের সময় অবশ্যই অবশ্যই লাগে। আর এদিকে মিঠি আসলো টিউশন থেকে, এই যে ওর কাপটা কিন্তু এখনো বের করেনি, একেবারে 7 তারিখে বের করবে। তো যাই হোক, এখন চা খাবো। আর চিনি বাড়ন্ত হয়ে গেছে, চিনি এনে রেখেছি, চিনি ঢালবো বয়মে। চানাচুর এনে রেখেছি, চানাচুরও কেটে ঢালবো। তো এসব কাজগুলো
এইটুকুটা নিয়েছে অনেক, এইটুকুটা দেখাবো,
নাহলে সকালবেলা আবার চিনি ঢেলে কাজ করতে অসুবিধা হবে, সেই জন্য এই চিনি একেবারে পুরো খালি, শুধু এখন চা হলো আর কি।
এইটুকুটা।
আছে চিনি ঢালবো, তো এখন ঢেলে রাখবো সকালবেলা, তাহলে আর চিনি ঢেলে কাজ করতে হবে না, ঢালাই থাকবে তো কাজ করতে সুবিধা হবে, চা করতে সুবিধা হবে। তো চলুন ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন কিন্তু। তো যাই হোক, আজকের মতো টাটা।
মা তোমার কাজকে ধুয়ে দেবো, বাসন ধুয়ে দেবো।
আর আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
নমস্কার।